নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আমার বাগান। বন্ধুরা, ড্রাগন গাছ এখন প্রায় প্রত্যেকের ছাদ বাগানেই রয়েছে। আর ড্রাগন গাছের সেরকম অর্থে খুব বেশি যে যত্নের প্রয়োজন হয় সেটাও না। তাই ড্রাগন গাছকে আমরা খুব কম যত্নে এবং খুব সহজ সরলভাবে করতে পারি। বন্ধুরা দেখুন, আমার এই যে ড্রাগন গাছটি, এই গাছটি বয়স প্রায় দু বছর হলো। গাছটি ম্যাচিওর হওয়ার সাথে সাথে গাছে ফলের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এবছর বেশ কয়েকটি ফল হয়েছে, দেখাচ্ছি। এই দেখুন, এই একটি ফল, তার নিচেও দেখুন এই যে এখানে একটি ফল হয়েছে, ওপাশে আরও দুটি ফলকে দেখা যাচ্ছে। তবে মজার বিষয় কি, এবছর যে কটি ফুল এসছে সব কটি ফুলই কিন্তু ফলে পরিণত হয়েছে। তবে ফুল থেকে ফলে পরিণত করার জন্য ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন করা অত্যন্ত দরকার। তাহলে ফলের সাইজ যেমন বড় হয় এবং প্রত্যেকটি ফুল ফলে পরিণত হয়। তাই অবশ্যই আমরা যদি একটু মনে করে যে দিনটিতে বা যে রাতে এই ফুলটা ফুটছে, বিশেষ করে রাতের বেলায় ড্রাগনের ফুল ফোটে, আর সেই ড্রাগনের ফুলের যে পলিনেশন, সেই পলিনেশন সাধারণত পিঁপড়েরা করে থাকে। দেখুন এখানেও পিঁপড়ে রয়েছে। তো পিঁপড়ে আমাদের এই বর্ষাকালে অনেক সময় আমাদের ড্রাগনের ফুল ফোটে, কিন্তু বর্ষাকালে যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টির কারণে অনেক সময় এই রকম বিভিন্ন ধরনের রাতের যে কীটপতঙ্গ রয়েছে এবং বিশেষ করে এই যে পিঁপড়ে, এদের অনুপস্থিতির কারণে অনেক সময় পলিনেশন ঘটে না বা ফুল কিন্তু ফলে পরিণত হয় না বা ফুলটা মিস হয়ে যায়। সেজন্য আমাদের উচিত রাতে উঠে একটি তুলি বা ব্রাশের সাহায্যে পলিনেশন করে দেওয়া, যেটাকে হ্যান্ড পলিনেশন বলে। তো এটা ড্রাগনের জন্য অত্যন্ত একটা মানে ফল প্রদায়ী পদ্ধতি, যার মাধ্যমে আমরা খুব ভালো ড্রাগন ফল পেতে পারি। তো এটা একটা ব্যাপার গেল। আর সবথেকে বড় ব্যাপার হলো, অনেকেই ড্রাগনের চাষ নিয়ে একটু ভাবেন যে কীভাবে হবে বা হচ্ছে না কেন। একটা কথা বলি, ড্রাগন গাছে কিন্তু খুব তাড়াতাড়ি বা ছোট গাছে কিন্তু ফল আসে না। দেখুন, এটা আমার দু বছরের ম্যাচিওর গাছ। এই গাছটিতে দেখুন চারটে ফল হয়েছে। পাশে আরও একটা গাছ দেখাচ্ছি, এটার বয়স এক বছরের দেড় বছর মতো হবে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর ফল এসছে, এখানেও ফল এসছে, আবার এই দেখুন এখানে একটা ফল এসছে, আবার এটা ফল এসছে। যেটা মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো, ড্রাগন গাছের বয়স যত বেশি হবে এবং এই যে ডালগুলো, এগুলো একদম কচি ডাল, কিন্তু দেখুন ফল এসছে যে ডালগুলোতে, সেগুলো কিন্তু ম্যাচিওর। এই যে ম্যাচিওর ডালে কিন্তু ফল এসছে। সুতরাং গাছের ডাল যত ম্যাচিওর হবে এবং গাছটা যত ম্যাচিওর হবে, একটু বয়স্ক হবে, সেই গাছে ফুলের পরিমাণও বেশি হবে এবং ফলের পরিমাণও বেশি হবে। এবারে দেখাই আমার ছ মাসের গাছ। ছ মাসের গাছে দেখুন গাছের বৃদ্ধি বৃষ্টির জল পেয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে, কিন্তু গাছে কোনো ফল নেই বা ফুল নেই। কারণটা হলো যেহেতু মাত্র এদের বয়স হলো ছয় মাস। আমি যেটা বলছিলাম যে অল্প সময়ের ছ মাস বা আট মাস এরকম যাদের গাছের বয়স, অনেকে হয়তো ভাবছেন গাছে ফুল বা ফল হচ্ছে না, তারা একদম চিন্তা করবেন না। গাছের বয়স এক বছর বা দেড় বছর হলে গাছে কিন্তু ফল হবে। এই গাছগুলো দেখুন একদম ছোট আকারের, এগুলোর ছ মাস বয়স, এই গাছগুলোতে কিন্তু ফল আসেনি। আর এখানে দেখুন একটি তরুলতা গাছ, এই গাছ বেয়ে উঠেছে। আমি এটাকে রেখে দিয়েছি কারণ এর ফুলগুলো অত্যন্ত ভালো লাগে, আর এর যে পাতা, এর পাতাগুলো ভীষণ ভালো লাগে, তাই গাছটা রয়েছে, তাতে কোনো ক্ষতি হবে না। এগুলো খুব অল্প সময়ের মধ্যে ফুল হয়ে এগুলো গাছগুলো কিন্তু মরে যায়, তাই জন্য রয়েছে। তো এখানেও একটা এই ড্রাগনের গাছ রয়েছে, দেখুন এই গাছটাতেও কিন্তু কোনো ফল আমি দেখতে পাচ্ছি না। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে অল্প বয়সের গাছ বা অল্প দিনের গাছে কিন্তু ফুল ফল আশা করাটা আমাদের উচিত নয়। একটু বয়সের সাথে সাথে গাছে এমনিতেই ফুল হবে এবং ফল হবে, সেটা এই গাছটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ড্রাগনের চারা কি করে পাবো? দেখুন এই যে যে ডালটা এখান থেকে বেরিয়েছে, এটাকে যদি এই যে এই পোর্শন থেকে কেটে যদি আবার মাটিতে বসিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এটাই চারায় পরিণত হবে। তো খুব সহজে আমরা নিজেরাই বাড়িতে যদি একটি মাত্র এইরকম চারা এনে আমরা প্রথমে বসাই, সেই চারা থেকেই কিন্তু পরবর্তীতে আমরা সারা বাড়িতে কিন্তু ড্রাগনের চাষ করে ফেলতে পারি ওই একটি মাত্র চারা থেকে। তো খুব সহজ পদ্ধতিতে এটাকে মানে বংশবৃদ্ধি করানো যায়। ড্রাগন গাছের চাষ করতে গেলে মাটি খুব সাধারণভাবে তৈরি করতে হবে। কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা গোবরের সার দিয়ে মাটিতে মিশিয়ে আমরা এই গাছ বসিয়ে দিলে পরেই কিন্তু গাছ খুব সুন্দরভাবে বাড়বে। আর রাসায়নিক সার হিসাবে আমরা ডিএপি বা সুপার ফসফেট এগুলোকে ব্যবহার করতে পারি, তবে ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। যারা একদম জৈব বা অর্গানিকভাবে চাষ করতে চান তারা শুধুমাত্র গোবরের সারের উপর নির্ভর করেই কিন্তু ড্রাগন গাছের চাষ করতে পারেন এবং অর্গানিক ফল কিন্তু অবশ্যই পেতে পারেন। তো বন্ধুরা, আর গাছের মাঝে মাঝে একটু প্রুনিংয়ের দরকার রয়েছে। এখন বর্ষাকাল, তো এখন যেহেতু ডালগুলো এইগুলো এগুলোকে প্রুনিং করে দিয়েছিলাম, আপনাদের দেখাই। এই যে এই ডালগুলোকে দেখুন প্রুনিং করা রয়েছে, এই যে এইখান দিয়ে প্রুনিং করে দিয়েছি। তো প্রুনিং করলে কি হবে, আমরা এক্সট্রা ডাল পাবো, অতিরিক্ত মানে বেশি বেশি ডাল পাবো। বেশি যত ডাল পাবো তত আমাদের কিন্তু ফলের পরিমাণটাও বাড়বে, ফুলের পরিমাণটাও বাড়বে। তো মাঝে মাঝে আমাদের ড্রাগনে প্রুন করতে হবে। যেমন এই ডালগুলো অত্যন্ত ম্যাচিওর হয়ে গেছে, এই ডালগুলো কি করতে হবে আমাদের, এইগুলো কিন্তু ফল দিয়ে দিয়েছে, যে এখানে এখানে ফল হয়ে গেছে, এখানে একটা ফল হয়েছে। সুতরাং এই ডালটাকে আমাদের কি করতে হবে, এটাকে রিমুভ করে দিতে হবে।
এবং যে নতুন ডালগুলো, কচি ডালগুলো আবার হচ্ছে, সেই ডালগুলো, এই যে এই ডালগুলো একদম কচি ডাল, ওপরের দিকে দেখা, এই ডালগুলো কচি ডাল, এগুলো আবার ম্যাচুরিটির সাথে সাথে এগুলোতে কিন্তু ফুল ফল আসবে। তো খুবই সহজ একটা গাছ এবং খুব সাধারণভাবেই করা যায়। আর সবথেকে বড় মজার বিষয় হলো এ গাছে কিন্তু কোনো সে অর্থে পরিচর্যা বা খাটনি একদমই নেই বললেই চলে। তাই অবশ্যই অবশ্যই ড্রাগন গাছের চাষ আপনারাও করুন এবং অবশ্যই একটু সময় দেবেন, এক বছর দেড় বছর পর থেকে দেখবেন আপনাদের ড্রাগন গাছে খুব ভালো ফল আসবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।